এই সরকারের আমলেই আমরা চেষ্টা করছি কিছু কিছু কাজ করার জন্য। একটু আগে ফারুক বলছে আপনাদেরকে, আমরা দুইটা প্রকল্প এই ত্রিশালের জন্য আমরা অনুরোধ করেছি প্রশাসনকে। এই দুইটা প্রকল্প বাস্তবায়িত হলে ত্রিশালেও আধুনিক শহরের বিভিন্ন সুবিধাগুলো আপনারা পাবেন। তো সেই লক্ষ্যে কাজ শুরু হবে বলে আশা করি আমি। এবং এছাড়া রাস্তাঘাট এবং মসজিদ, মাদ্রাসা ও শিক্ষাঙ্গনের যে সমস্ত উন্নয়নের কাজগুলা আমি বিগত দিনে করেছি, সেই উন্নয়নের কাজগুলা আবার ইনশাল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি। আপনাদের সহায়তা চাই সেই কাজগুলোর জন্য। প্রিয় ভাইরা, আগামীতে আমরা মনে করি এই ত্রিশাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা, একটা বিশ্ববিদ্যালয় আমরা করেছি এই উপজেলায়। সুতরাং এই উপজেলাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য, এই উপজেলাকে সেই পথ নিয়ে যাওয়ার জন্য আমরা সম্মিলিতভাবে চেষ্টা করে আমাদের, যাতে আমরা গর্ববোধ করি এই ত্রিশালের জন্য, এরকম সর্বক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়ন সর্বক্ষেত্রে আমরা ইনশাল্লাহ এই ত্রিশালের জন্য কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের।